তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজও কিন্তু চলে এসেছি, এখন 4টে বাজে, আর সব পায়রাগুলোকে বাইরে ছেড়ে খেতে দেবো। আর আজ সব পায়রাগুলোকে খোপে আটকে রেখেছিলাম, আর তিনটে পায়রা উড়িয়েছিলাম আর সকালের দিকে, সেই তিনটে এই যে বাইরেতে ঘোরাফেরা করছে। এরা বসেছিল দুটোর দিকে, তারপরে আমি বাড়ি ছিলাম না, গেছিলাম আমাদের বইয়ের ভিতরে পাটকে বাড়ি। আর কিছু পায়রা এই যে দেখতে পাচ্ছ তোমরা বাইরে ছাড়া ছিল, মানে খোপের ভিতরে আটকেছিলাম না এগুলোকে। আর বাদ বাকি কিন্তু সব পায়রাই এই দেখো খোপের ভিতরে আটকানো। তো সকালে আমি পায়রাগুলোকে জল দিয়ে রেখেছিলাম, জলটা ফেলে দিই। আর এই যে যে কটা খোপের বাইরে ছিল সব কটাই বাইরে বেরিয়ে গেছে। এখানে নেটটা লাগিয়ে দিলে তো ডানা কাটা পায়রাগুলো সব বাইরে চলে যাবে। আর এই যে এদিকে কিন্তু এরা ছটপট করছে একদম বাইরে বেরোনোর জন্য, তো এদের সবগুলোকে বাইরে ছেড়ে দিই। এই যে আমাদের জিরিয়া দুটো, জিরিয়া দুটোকেও বাইরে ছাড়ি। তারপরে রয়েছে আমাদের 35 দুটো, 35 দুটোকেও ছেড়ে দিই বাইরে। 35-এর খোপটা খুলতে একটু অসুবিধা হয়, এটা সিস্টেমটা একটু ভুল হয়ে গেছে, এটাকে ঠিক করে দেবো পরে আবার। এই যে এগুলো খোলা। আর এদের জলটা পাল্টে দিতে হবে, জলের মধ্যে পায়খানা করে দিয়েছে এই দেখো। যে জলটা পাল্টে নতুন জল দেবো, পরে দিয়ে দেবো। আর সব পায়রাগুলোকে আগে ছেড়ে দিই বাইরে, সব কটা কিন্তু খুব একদম ছটপট করছে বাইরে বেরোনোর জন্য। এই যে সবুজ দুটোকেও ছেড়ে দিলাম। তারপরে এদিকে আমাদের কালদম নতুন পায়রাটা রয়েছে, আর আমাদের বাচ্চা দুটোও রয়েছে এখানে, বাচ্চা দুটোকেও বাইরে ছাড়ি। এই যে বাচ্চা দুটোকেও ছেড়ে দিলাম। আয় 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 আয়। এই যে বন্ধুরা সবকটাই কিন্তু বাইরে চলে এসছে, বাইরে এসে সবকটা ঘোরাফেরা করছে। আর আমাদের এই যে নতুন কালদম পায়রাটাও বাইরে চলে এসছে, তোরা একটু ঘোরাফেরা করুক, ততক্ষণ আমি ওই বাটির থেকে জলটা চেঞ্জ করে দিই। তো বন্ধুরা এই যে জলটা ফেলে দিয়ে আমি পাত্রটা এখানে রেখে দিয়েছি। আর এই যে সবকটা পায়রা সবকটা ঘোরাফেরা করছে, তো এদেরকে খেতে দিয়ে দেবো। এরা ওখান থেকে মাটির দলাগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। তো চলো এদেরকে প্রথমে ধানটা দিয়ে দিই, এরা ধানটা খেতে লাগুক, তারপরে আমি এদের দানা খাবারও দিয়ে দেবো। এইখানে দেবো সুরকির মধ্যে, তাহলে ধানের সঙ্গে সুরকিও খাবে কিছু। এই যে দিয়ে দিলাম ধান। আর আমাদের নতুন পায়রাটাও কিন্তু এই দেখো আজকে কিন্তু খাচ্ছে, কালকে খাচ্ছিল না ভয়ে ভয়ে, আজ কিন্তু খাওয়া দাওয়া করছে। এই দেখো তো ওরা খাওয়া দাওয়া করতে থাকুক, আমি ততক্ষণ 35-এর খাবারগুলো দিয়ে দিই। তো বন্ধুরা এই যে আমি খাবার দিয়ে দিয়েছি, খাবারটা এখানে দেবো আর জলটা দরজায় দেবো, তাহলে সবথেকে ভালো হবে। কালকে একটু অসুবিধা হয়ে গেছিলো, এই যে এইবার ঠিক হবে। জলটা দরজায় দেবো আমার, তাহলে জলটা চেঞ্জ করতে সুবিধা হবে। আর খাবারটা এখানে দেবো, বা আমি এটা উল্টোও করতে পারি যে খাবারটা এখানে দেবো আর জলটা ভিতরে দিয়ে দেবো। যেমন এই যে এখানে খাবারটা দিয়ে দেবো আর জলটা এখানে দেবো, তাহলে কিন্তু ভালো হবে। আমার এত ভিতরে দেওয়া লাগবে না, আমার খাবার দাবার দিতেও সুবিধা হবে, চেঞ্জ করতেও সুবিধা হবে। তো এটাই করব, খাবারটা দরজায় দিয়ে দেবো, এইভাবে থাকবে। এই দেখো ওদের খেতেও সুবিধা হবে। তো থাকুক। তোমরা বাচ্চাটাও একবার দেখে নাও, এই যে বাচ্চাটা ভিতরে আছে, এই যে। আর এইখানে এই যে ডিম দুটো রয়েছে, আর এইখানেও দুটো ডিম রয়েছে। তো থাকুক, আমি আপাতত খাবারটা খুলে ভিতরে রাখি, নয়তো অন্য পায়রাই খেয়ে নেবে। পরে যখন দেবো তখন আমি খাবারটা ভিতরে দিয়ে দেবো। আর এই যে এদিকে কিন্তু সবকটা পায়রাই খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এই দেখো এদের ধান প্রায় কিন্তু খাওয়া কমপ্লিট। তোরা ধানটা খেতে লাগুক, তারপর আবার তোমাদেরকে দানা খাবার দেওয়ার সময় পায়রাগুলোকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা পায়রাগুলো কিন্তু ধান খাওয়া কমপ্লিট, এবার ওদের দানাটা দিয়ে দিই, দানাটা খেয়ে নিক। এই যে এক বাটি এইখানেই দেবো সুরকির মধ্যে, আর কটা দিই, সব পায়রাগুলো খাক। এই যে বন্ধুরা হয়ে গেছে এদের দানা খাবারও দেওয়া। তো দানাগুলো খেয়ে নিক, তারপরে জল দেবো খাওয়া দাওয়া শেষে। আর এদেরকে খাইয়ে দাইয়ে আবার সবকটাকে যার যার খোপে খোপে দুটো দুটো করে পায়রা আটকে রাখবো, তাহলে অন্য পায়রার সঙ্গে মারামারি করবে না। এই দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে এরা, খাওয়া দাওয়া করুক। তো বন্ধুরা পায়রাগুলো কিন্তু খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, তো ওদেরকে জলটা দিয়ে দিই এখানে। এই দেখো একদম জল খাওয়ার জন্য কিন্তু উতাবল হয়ে গেছে সব পায়রাগুলো, তো ওদেরকে জলটা দিয়ে দিই, এরা জল খাক।
এই যে দিয়ে দিলাম জল, আর ওই ভিতরটাও একটু দিয়ে দিই। আর এদিকে দেখো বন্ধুরা, শয়তান পায়রাটা এসে একদম পুরো ফেলে দিয়েছে ভিতরের খাবারগুলো। তো ওখান থেকে খুঁটে খাবে, সমস্যা নেই। আর এই যে ভিতরেও একটুখানি জল দিয়ে দিই, ব্যাস এটুকুই দেবো। আর এটাকে এইভাবে রেখে দিই আপাতত, তাহলে খেতে পারবে না। এই যে থাকবে, পরে আমি ঠিক করে দেবো, ভিতরের খাবারগুলো আগে শেষ করবে তারপরে। তো এই যে সব কটা পায়রাই খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে সবগুলো জল টল খাবে, জল টল খেয়ে যার যার খোপে শেষে চলে যাবে। তো থাকুক এরা। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমাদের সব পায়রাগুলোকে ছাড়লাম, নতুন পায়রাটাকেও ছেড়েছি, কিন্তু কোনো ডানা খুলিনি, কদিন পরে ওর ডানা খুলে দেবো। আর লফটের কী কী আপডেট ছিল সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। পায়রাগুলোকে ছাড়লাম, ছেড়ে টেড়ে খাইয়ে দিয়ে আবার লফটের ভিতরে একটু পরে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।